আসসালামু আলাইকুম গাইস। তো আজকে শুক্রবার, শুক্রবার জুমা নামাজ পড়ার জন্য আমি যাইতেছি আমাদের মসজিদে। তো মসজিদে আসার পর নামাজ শেষ করে মসজিদ থেকে বাড়ি গেলাম গা। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? তো ভিডিওর টাইটেল দেখে হয়তো আজকে কিছুটা হয়তো বুঝে গেছো যে আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। তো শুক্রবারে নামাজটা পড়ে আমি বাড়িতে গেলাম। বাড়িতে যাওয়ার পর বন্ধু বান্ধব কল দিয়া বললো যে আজকে বাইক নিয়ে একটু সাইডে ফিরে একটু ঘোরাফেরা করবো।
মাদ্রাসা গেট আমি আর সৈকতে বসে থাকলাম যে সালমানের লাগে, তারপর শান্তর লাগে, তারপর ওরা এখানে আইসা পড়ছে। আসার পর ওইখান থেকে আমরা রওনা দিলাম যে চিনারদি বিল আজকে যাবো ঘুরতে। চিনারদি বিল যাওয়ার আগে কিন্তু আমরা পাম্পে ঢুকলাম। পাম্পে ঢুকার কারণ হচ্ছে বাইকে তেল ভরবো, সবাই সবার বাইকে তেল ভরবো। তো গাইস, আজকে কিন্তু শুক্রবার, আর শুক্রবার মানেই হাঙ্গা লাগে। হাঙ্গা বলতে বিয়া লাগে, হাঙ্গা সবই লাগে। তো হাঙ্গা লাগবো আর কি। আমি আমার আশিক বন্ধুরে ঠিকই কইতাছি যে সবার হাঙ্গা হইব ঠিক হয়, কিন্তু তোর আর হাঙ্গা হইতো না এই জীবনে আর, বুঝছিস না, তুই আর হাঙ্গা সাঙ্গা করতাতি না। তো বিয়ার গাড়ি দেখতে দেখতে আমরা কিন্তু চিনারদি বিল আইসা পড়লাম। চিনারদি বিল আসার পরে দেখতেছি যেমন আগের মতন একটা বেশি একটা সুন্দর দেখা যায় না, আর এখানে মানুষ এখন কম যায়। তো এখানে আসার পর আমরা কিছুক্ষণ এখানে বসে থাকলাম। বসে থাকার পর ওই পুরো দিকটা দেখলাম, দেখার পর দিয়ে বেশি একটা ভালো লাগতেছে না আমাদের কাছে। তারপর ওইখান থেকে আমরা রওনা দিয়ে দিলাম। তো আমি সালমান আশিকে আইসা যে দুলালপুর বাজারের সামনেই তো বইসা থাকলাম শান্তর আর হচ্ছে সৈকতের জন্য। তো ওরা এখনো আসতেছে না। তারপর আমরা অনেকক্ষণ ওয়েট করার পর ওরা দিয়ে আসছে। তারপর সালমান গাড়িটা টান দিয়ে দিছে। তারপর আমি পিছনে ক্যামেরা ধরলাম। ক্যামেরা ধরার পর দিয়ে এই যে শান্ত দিয়ে হুন্ডাটা টান দিয়ে বসে। আরে বাবা, কি ভাবসাব! আরে গাইস, বুঝছেন, ক্যামেরা দেখলে সবারই ভাবসাব বাড়ে, বুঝছেন। দুলালপুর বাজারের আগে আমরা ওদের জন্য বসে আছিলাম, তো ওরা আসতাছিল না, পরে ওরা আসছে। তো আসার পরে আমরা এখন ওইখান থেকে যাইতাছি গিয়া যে আমাদের কাশবনে যাব, সৈয়দনগর কাশবনে যাব। কাশবনে যাওয়ার আগে ক্যামেরাটা কিন্তু ধরছিল তাম্বিরে, পিছের তাম্বিরে ধরছিল। তারপর ওদের হাত থেকে মোবাইলটা নিয়ে তারপর ক্যামেরাটা কিন্তু আমি ধরতাছিলাম। তো ক্যামেরা দেখলে কিন্তু সবারই ভাব বাড়ে। এই যে ক্যামেরাটা দেখে দেখছেন কি একটা টান দিয়ে গেছে গা আমাদেরকে ফাঁস কইরা। দেখতে দেখতে কিন্তু আমরা আইসা পড়লাম আমাদের সৈয়দনগর কাশবনে। তো কাশবনে আমি কইতাছিলাম কি বন্ধুরে, তো আপনারা নিজেই শুনেন আমি কি কইতাছিলাম।
কাশফুল কি বালা মানছে? আরে, কাশফুল কি বালা মানছে?
গাইস, এখন কথা হইছে যে আপনারা হয়তো বলবেন আছে কাশফুলও বালা মানছে না, তাহলে আপনারা আইছেন কেন? আরে গাইস, কাশফুল আমরা আইছি, তার মানে আমরাও খারাপ। মজা করতে করতে কিন্তু আমরা যাইতেছি গা বাড়ির দিকে। তো বাড়িতে যাওয়ার আগে দিয়ে আমাদের সুমাল ভাইয়ের তেল শেষ। এখন বলবেন হয়তো আপনারা সুমালটা কে? সুমালটা হচ্ছে আমাদের সালমান ভাই।
সো গাইস, আজকের ব্লগটা এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর গাইস, কথা হয়েছে যে গত সপ্তাহের ভিডিও আমি এই সপ্তাহে ছাড়ছি কেন? তো ছাড়ছি কেন, গত সপ্তাহের ভিডিও ভয়েস টয়েস কিন্তু দেওয়া হয় নাই, তো এই সপ্তাহে আমি ভয়েস টয়েস দিয়ে ক্লিয়ার করে লাইছি। তাই আজকে শুক্রবার, তাই আমি আজকে ব্লগটা ছেড়ে দিতেছি 3টার দিকে। তো সবাই ব্লগটা দেখবা, তো বেশি বেশি শেয়ার দিবা। তো আল্লাহ হাফেজ, শুক্রবার জুম্মা মুবারক।